হ্যালো বন্ধুরা, আমি লাইভে এলাম, তোমরা আমার সাথে কানেক্ট করো, কারণ আমাদের এখানটায় এখন রাত হয়েছে অনেক। তোমরা আসো লাইভে। দেখো আমি ঘরের মধ্যে লাইভ করছি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে তুলে ধরো, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। ঘরের মধ্যে যাচ্ছি এখন, মানে লাইট লিভে দিয়েছি, পাখা চলছে আমাদের ঘরে। আর এদিকে দেখতে পাচ্ছ আলমারি আছে, সাইডে রাস্তার লাইট জ্বলছে, এই জন্য ঘরটা পুরো আলোকিত। আমাদের পুরো মেন রাস্তার ওপরে আমাদের ঘর। বলো তোমাদের প্রশ্ন উত্তর করো, আমি এখন কমেন্ট করার চেষ্টা করব। উনি আমাকে যে সুপার স্টার দিতে পারবে তাকে আমি উত্তর দিয়ে সবার আগে জানাবো। কেউ আমাকে সুপার স্টিকার দিয়ে সাহায্য করো, তার কমেন্টটা আগে তুলে ধরবো। সবাই একে একে লাইভে আসো। হ্যাঁ অর্পিতা, অর্পিতা ফোনটা বন্ধ কর, 12টা বাজে। তো সুপার স্টিকার বা সুপার তোমার সমস্যার সমাধান যদি পেতে চাও তাহলে আমার সাথে বলো, কথা বলো আমার সাথে।
সবাই কেমন আছো বলো? আমি অনেক রাত্রেবেলা লাইভ এসেছি, তাই জন্য এটা ফেসটা দেখাতে পাচ্ছি না, কারণ আমাদের ঘরের মধ্যে লাইট নেই, রাস্তার লাইট জ্বলছে, এই জন্য রাস্তার লাইটটা দেখতে তোমরা পাচ্ছ। আমাদের ঘরে অন্ধকার, কারণ আমাদের ঘরে এখন লাইট নেই, লাইট অফ হয়ে গিয়েছে। এইটা আমাদের মেন রাস্তার কোলে বাড়ি বলে রাস্তার লাইটটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি লাইভে এসেছি অনেকদিন পরে, এই 2 বছর পরে আমি লাইভে এসেছি। তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে বলো, আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আমার ভয়েসটা এরকম হচ্ছে কেন তোমরা বুঝতে পারছো, কারণ আমাদের এখানে পাখাটা চলছে, তো পাখার হাওয়াটার জন্য ভয়েসটা এরকম হচ্ছে। আসো লাইভে, তোমরা লাইভে কানেক্ট হও। তোমরা কি চাও বলো, সেরকম আমি দেখাতে রাজি আছি। তোমরা কমেন্ট করো, তোমাদের কত উত্তর দেওয়ার জন্য আমি রাজি। তোমরা কি দেখতে চাও সেটা বলো, সেটা দেখাতে পারবো আমি। বলো তোমরা কি দেখতে চাও, তোমরা কমেন্ট করলে কমেন্টের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? এখন লাইভে আছি, বলো তোমাদের কি ভালো লাগে, বলো তোমাদের কোনটা ভালো লাগে সেটা বলো, কমেন্টে বলো, আমি সেটা দেখানোর জন্য রেডি। বলো তোমরা কি দেখতে চাও বলো, ঝটপট বলো। কমেন্ট করো ঝটপট। হাই বন্ধুরা, সবাই কেমন আছো বলো? ঝটপট সবাই কমেন্ট করো। অনেকদিন পরে আমি লাইভে এসেছি, আজ থেকে 2 বছর পরে লাইভ এলাম, বেশি সময় নেই, 12টা বাজলে লাইভ শেষ করব। এই জন্য বলছি সবাই কমেন্ট করো, তোমাদের সমস্যার সমাধান করার জন্য আমি লাইভে চলে এসেছি। তোমাদের কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্ট করতে পারো।
দেখো এটা আমাদের ঘর লাইট পুরো অফ হয়ে গিয়েছে। দেখো এদিকে অন্ধকার পুরো একদম, ঠিক আছে? আমাদের ঘরের লাইট পুরো অফ। আর এইদিকে দেখতে পাচ্ছ আমাদের জানলা আছে, মানে চারিদিকে পুরো জানলা কাঁচের। আর এদিকে আমাদের মানে পর্দা দিয়ে আছে, তার পাশে পর্দা দেওয়া নেই, এই আলমারি আছে। আর সামনে থেকে দেখতে পাচ্ছ আমার রাস্তার লাইট পড়ছে আমাদের ঘরের মধ্যে, এই জন্য ঘরটি পুরো আলো হয়ে আছে, ঠিক আছে? কিন্তু আমাদের ঘর লাইট অফ। আর এদিকে দেখো ফ্যান চলছে, বুঝতে পারছো? ফ্যান চলছে এদিকে। আর এদিকেও একটা ফ্যান আছে, তোমার দেখাতে পাচ্ছি না, পুরো অন্ধকার বলে দেখাতে পাচ্ছি না। আর হ্যাঁ, লাইটটা পুরো অফ করে দিচ্ছে। এই জানলা দেখতে পাচ্ছ, এটা কাঁচের জানলা, চারিদিকে আমাদের রাস্তার কোল থেকে দেওয়া আছে, ঠিক আছে? চারিদিকে এবার জুম করেছে বলে আলমারিটা তোমাদের দেখা যাচ্ছে, ঠিক আছে? তোমরা কমেন্ট করো, আর তোমাদের কমেন্টের সুপার স্টিকার বা সুপার চ্যাট আমাকে দিন, আর আমি তোমাদের কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তোমরা বলো তোমাদের কোনো ভিডিও আমার চ্যানেল থেকে তোমরা দেখতে ভালোবাসো। অনেকক্ষণ তোমাদের সাথে উপভোগ করলাম, ঠিক আছে? আমার লাইফে এখন অনেকজন যুক্ত হয়েছে, সবাইকে বলছি তোমরা সুপার স্টিকার বা সুপার লাইক বা এটা লাইক দাও, ঠিক আছে? তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে জানাও, তোমার সমস্যার সমাধান করার জন্য আমি লাইভে এসেছি। তোমরা যদি না আমার সাথে সঙ্গ না দাও তাহলে লাইভ করে বেকার লাভ কী আছে বলো? লাইভ থেকে আমার 1-2 টাকা ইনকাম হয় না, ঠিক আছে? আমি ভিডিও করলে তবু আমার ইনকাম আসে, কিন্তু লাইভ করলে ইনকাম হয় না আমার। তাই বলছি তোমাকে, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমাকে সুপার স্টিকার বা সুপার লাইক দাও, তাহলে বুঝবো তোমরা আমার ভিডিও দেখে ভালো তোমাদের লাগছে, ঠিক আছে? এই মুহূর্তে কতজন আছে আমার লাইভে? 120 জন। 120 জনের মধ্যে একজনকে সুপার লাইক দিতে পারছো না। তারপরে লাইভ এসে ভালো আনন্দ হবে যদি একজন বা দুজন দেয়, ভালো লাগে। কিন্তু একজন লাইভ আছে, সবাই লাইভ দেখছে কিন্তু কেউ দিচ্ছে না কেন? সুপার স্টিকার বা সুপার লাইক দাও।
লাইভটা করা তো এই জন্য, এই এখান থেকে তো ইনকাম, সুপার লাইক বা সুপার স্টিকার লাইভ থেকে আমাদের কোনো অ্যাড থেকে ইনকাম দিচ্ছে না। এতদিন পরে লাইভে তাও জেনে একটু দেও, সেটা লাইভ করতে ভালো লাগে। অর্পিতা, অর্পিতা, হে অর্পিতা, কে ফোন করলো?
কি? কই?
কে ফোন করে নাই? ফোনটা বন্ধ কর। কত কটা বাজে দেখ। হ্যাঁ বন্ধুরা, আমি লাইভে এসেছি, কিন্তু আমি ফেস দেখাতে পারছি না, কারণ আমাদের ঘর অন্ধকার। আর এই রাস্তার লাইটটা জ্বলছে দেখতে পাচ্ছ। এই লাইটের জন্য আমি সামনে ক্যামেরাটা চালু করতে পারছি না, কারণ সামনে ক্যামেরা চালু করতে পারলে তোমরা দেখতে পাবে না, পুরো এরকম অন্ধকার লাগবে। আমার রাস্তার লাইটটা জ্বলছে বলছে আমি পেছনের লাইটটা অন করেছি, ঠিক আছে? আমাদের মেন রাস্তাতে লাইট পড়ছে। তো তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা না কমেন্ট করে জানালে কিন্তু আমি ভিডিও করতে ভালো লাগে না। এতদিন পরে এতগুলো সাবস্ক্রাইবার গেইন করলাম, তোমরা অন্তত কমেন্টটা করো। আমার এখানটায় কে লাইভ দেখছে দেখি, আমি কিন্তু এখানে সব দেখতে পাচ্ছি কে কে লাইভ দেখছে না দেখছে, ঠিক আছে? এই মুহূর্তে একটা অডিয়েন্স আমার সবচেয়ে বেস্ট লাইভ দেখছে। আমি নামটা বলতে চাই না, ঠিক আছে? নামটা বলতে গেলে হয়তো ভুল হতে পারে, কিন্তু এই অডিয়েন্সটা অনেকক্ষণ থেকে আমার লাইভ দেখছে, ঠিক আছে? কিন্তু ভাই আমি তোমাকে বলছি, তুমি কমেন্ট করো, তোমার চ্যানেল থাকলেও আমাকে বলো, তোমার আমি প্রমোট করবো, ঠিক আছে? তোমার চ্যানেল থাকলে বলো, না থাকলে বলো, তুমি চ্যানেল খুললেও বলো, আমাকে প্রমোট করতে চাই। আমি তোমার সবথেকে বেস্ট, তুমি আমার প্রথম থেকে লাইভ দেখছো আমি বুঝতে পারছি, ঠিক আছে? তুমি অন্তত কমেন্ট করো, তোমার কমেন্টটা সবাই দেখুক অন্তত। তুমি কেমন আছো বলো, আর এবং তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে দেখছো অন্তত বলো ভাই। ভাই কিন্তু আমি তোমার জন্য অপেক্ষা করছি, তুমি আমার লাইভটা অনেকক্ষণ ধরে দেখছো, ঠিক আছে? তোমার নাম আমি কারোকে বলবো না, ঠিক আছে? তোমার চ্যানেলের কোনো নাম থাকলে আমাকে বলো।
তোমার নাম আমি বলতে চাই না, আমি অনেকক্ষণ থেকে তোমাকে দেখতে পাচ্ছি, কিন্তু তোমার নাম আমি বলতে চাই না, ঠিক আছে? তুমি প্রথম থেকে আমার লাইভটা দেখছো, আমি তোমাকে নাম বলবো না, ঠিক আছে? তোমার চ্যানেলের নাম বা অন্য কিছু সোশ্যাল মিডিয়ায় তোমার লিঙ্ক বা তোমার নাম দিয়ে থাকে আমাকে বলো ভাই। তোমাকে ভাই বলে সম্মান দিচ্ছি, তাও তুমি বলছো না। তুমি কোথা থেকে লাইভটা আমার দেখো, তুমি বলো অন্তত তোমার বাড়ি কোথায়? তোমার যদি কোনো সমস্যা অন্তত আমাকে বলো, আমি তোমার কমেন্ট পড়ে আমি তাও উত্তর দিয়ে দেবো, তাও তোমার আমি বলবো না। তুমি যদি আমাকে মানা করো যে বলো না, তাহলে বলবো না। তুমি আমার কমেন্ট করে আমি একা দেখতে পাবো, ঠিক আছে? বলো অন্তত কে কোথা থেকে লাইভটা দেখছো। আমি এসছি, তোমরা বলো। এই 2 বছর পরে আমি লাইভে এসছি, তোমরা যেই না বলো তাহলে আর কি বলবো। এই ভাইটা অনেকক্ষণ থেকে আমার লাইভে ছিল, কোনো কারণে হয়তো ডিসকানেক্ট হয়ে গিয়েছে। ভাইটা উত্তর দিতে গিয়েছিল, হয়তো কোনো কারণে ডিসকানেক্ট হয়ে গেছে। আবার দেখছি সেই ভাইটা ফের চলে এসছে, ফের চলে গেল কোনো মতে।
আর দুটো কটা বাজে?
11টা।
বন্ধ কর ফোন। আবার করতে হবে, বন্ধ কর, বন্ধ কর। কটা বাজে?
হুম।
ফোন দেখতেছি। ফোনটা চার্জ দে।
ধর।
হ্যাঁ। হুম।
আর লাইভ এখনো হবে, চলবে।
লাইভ চলবে না।
হ্যাঁ।
হ্যাঁ, লাইভ আর চলবে না, লাইভ বন্ধ করে দিচ্ছি।
ঠিক।
12টা বাজে যায়, কতক্ষণ আর লাইভ করবো?
সকালে বন্ধ করে লাইভ।
হ্যাঁ,
সকাল পর্যন্ত লাইভ করে যা।
কি?
সকাল পর্যন্ত লাইভ করে যা।
সকাল বন্ধ?
হ্যাঁ।
কটা বাজে দেখ।
ঘুম হবে না। সকাল পর্যন্ত লাইভ করে যা, সকালবেলা 5টা
গান হবে?
গান তোর জন্য হবে। এই মাটা দিতে হবে রে, খালি কালে গান হবে।
কটা বাজে বাবা?
মা তো শীতলা মা আমি গান শুনবি, তার চিকন গান শুনে বা পাগল হয়েছে।
হুম।
শীতলা মা বাড়া গান শুনবি, চিকন গান শুনে পাগল হয়েছে।
আমার গান দিয়ে দিয়ে হবে না, গান হবে না, টাকা সব ফেরত দেবো। 2000 টাকা করে চাঁদা নিয়েছে।
2000 টাকা না, 1200।
হুম। 1200 টাকা করে একদিন গান দেয়, 1200 টাকা করে চাঁদা হয়। এতগুলো পাড়ার লোক ক টাকা ইনকাম হয় জানিস ওদের?
বেশি না বক বক করে ঘুমো।
ওদের ঘুমোচ্ছিস, শুয়ে পড়।
সকালবেলা ফোনে ওই জামা আমাদের কাল যে প্যান্টটা কাল দেখলুম, হ্যাঁ, কাল অনলাইনে অর্ডার দিয়েছি, দিয়ে কিনে দিবি।
হুম। হুম।